নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি F equals to M A. বাহ্যিক বল প্রয়োগ না করলে এফ ইকুয়ালস টু জিরো। তো F equals to M A আমরা এখানে লিখি M A equals to zero বা এম এর পরিবর্তে লিখতে পারি V minus U by T equals to zero বা M V minus U divided by T equals to zero বা এখন টি আমরা ওই পাশে নিয়ে যাই, নিয়ে গেলে জিরোর সাথে গুণ হয়ে জিরো। এখন আমরা লিখতে পারি হয় এম ইকুয়ালস টু জিরো অথবা V minus U equals to zero, কিন্তু M not equals to zero, কারণ বস্তুর ভর কখনোই শূন্য হয় না। বস্তু যত ক্ষুদ্রই হোক তার অবশ্যই ভর আছে, তাই M not equals to zero. তো এখানে লিখতে পারি সুতরাং ভি you minus ওই পাশে গেলে হয়ে যাবে প্লাস you. তো এটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্রের গাণিতিক রূপ। শেষ বেগ এবং আদি বেগ সমান, অর্থাৎ বাহ্যিক বল প্রয়োগ না করলে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু গতিশীল থাকবে। অর্থাৎ আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড হলে শেষ বেগ জিরো মিটার পার সেকেন্ড, অর্থাৎ স্থির বস্তু স্থির থাকবে, এবং আদি বেগ টেন মিটার পার সেকেন্ড হলে শেষ বেগ টেন মিটার পার সেকেন্ড, অর্থাৎ একটা বস্তু বাহ্যিক বল প্রয়োগ না করলে সুষম বেগে চলতেই থাকবে।